একামতে দ্বীনের ব্যাপারে আহলে হাদিসের ভূমিকা নাই কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই নাকি? এটা কি হচ্ছে? একামতে দ্বীন। একামতে দ্বীন, যারা একামতে দ্বীনের কথা বলে অথচ দ্বীনের সংজ্ঞা জানে না, তাদের একামতে দ্বীনের চিন্তাটাই গলত। আগে দিন কাকে বলে, রসুল কি বলেছেন এইটা আগে জানতে হবে। কিন্তু যারা একামতে দ্বীনের কথা আমাদের বাংলাদেশে বলে, তারা কেউই রসুলের দিন বুঝে না, কেউই না, হুজুরের দিন বুঝে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন বলতে কি বুঝিয়েছেন? ইমান, ইসলাম, এহসান, তারপরে কিছু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েবী বিষয় প্রতি ইমান আনা, কিয়ামতের আলামত। এগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এগুলো হলো দিন। এগুলো কায়েম করেন আপনি। হাদিসে জিবরিলে কোনগুলো আছে এটি না? আর আমি কোনগুলো কায়েম করার জন্য এই যে মাঠে নেমে গেছি, কোন দিন কায়েম করার জন্য বলেন? আমার দিন বোঝাটাই তো ভুল, তা কিসের একামতে দিন? একামতে ভ্রান্তি, একামতে দলালাত, একামতে গুমরাহি। দিনের নামে একামতে গুমরাহি করতেছি আমরা, একামতে ভ্রান্তি। এটা ফালতু জিনিস কায়েম করার জন্য দাঁড়িয়ে গেছে। এই জন্য আল্লাহ তবারক ওয়া তাআলার কখনোই তৌফিক দিবেন না যারা দিন বুঝে না তাদেরকে দিন কায়েম করার, দিন কায়েম করার তৌফিক দিবেন না। এটা হইতেই পারে না। দিন বুঝে না দিন কায়েম করে দেবে, কোন দিন কায়েম করবে? আবল তাবল কোনো দিন কায়েম করে দেবে আল্লাহ? আগে দিন বুঝি, কিন্তু দিন বুঝার মধ্যে নাই। আমাদের বাংলাদেশে প্রায় 99% মানুষ দিনই বুঝে না। আর কত সহজ কথা, হাদিসে জিবরিল পুরোটাই দিন, এটি বুঝে শেষ করছেন? এগুলোকে বলতে যে না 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 না, এগুলো দিন না, এগুলো দিনের ট্রেনিং নাকি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি জানেন দিনের ট্রেনিং? দিনের ট্রেনিং আপনার শেষ হইতে হবে বালেগ হওয়ার আগে, আর দুনিয়াবি ট্রেনিং শুরু হয় বালেগ হওয়ার পর। এরা এই কথা বলে মানুষকে নবীর দিন থেকেই ফিরে রাখছে। এগুলো ট্রেনিং, সালাত পড়া ট্রেনিং, যাকাত দেওয়া এগুলো ট্রেনিং, হ্যাঁ, হজ উমরা পালন করা এগুলো ট্রেনিং। কি তাহলে দিন? গদি দখল করা। এত ভ্রান্ত দিন আল্লাহ কায়েম করার জন্য তৌফিক দিবেন? বরং আল্লাহ তবারক ওয়া তাআলা যা করার তাই করতেছেন। যারা এই ভ্রান্তি কায়েম করার জন্যে দৌড়ঝাঁপ করবে, আল্লাহ তাদেরকেই ধ্বংস করে ফেলে। তুমি দিন বোঝো না, কিসের তুমি দিন কায়েম করতে আসছো? রসুলের দিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন বলতে কি বুঝাইছিলেন? ক্ষমতা দখল। হ্যাঁ, হ্যাঁ, হইচই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গৃহবন্দী করা হয়েছে হত্যা করার জন্য, আর এদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলের দিন কায়েম করে দিয়েছেন। আল্লাহ তার দিন কায়েম করে দিয়েছেন মদিনায়, উনি যে খালি চেয়ারে বসছেন। আর এদিকে মক্কাতে আবু জেহেলরা 13-14 জন নেতৃস্থানীয় মিলে গৃহবন্দী করেছে, রাত 12টার পরে তাকে হত্যা করবে। আর ওইদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলের জন্য মদিনায় ইসলামী রাষ্ট্র গঠন করে তৈরি করে একেবারে রেডি অবস্থায় রেখে দিয়েছে। এটা রসুল জানেও না। রসুল কি করেছেন? দিন কায়েম করেছেন। সেই ইমানের দিন, সেই ইসলামের দিন, এহসানের দিন কায়েম করেছে। দেখেন রাষ্ট্র কিভাবে পড়ে আছে, এদিকে রসুলকে বন্দি রাখা হয়েছে, আর ওইদিকে রাষ্ট্র সাজিয়ে গুছিয়ে সব শত্রুদেরকে দমন করে আল্লাহ আবু জাহেলের সব শত্রুদেরকে দমন করে তাদেরকে তাদের চোখে ধুলি দিয়ে ফাঁকি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপদে মদিনায় নিয়ে কি করলেন? দিন কায়েম হয়েই ছিল, খালি বসাই দিলেন চেয়ারে। একসাথে তিনটে শক্তিও দমন করলেন। ইহুদিদের আশা ছিল একসময় মদিনাতে তারা আধিপত্য বিস্তার করবে। মুনাফিক লিডার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের আশা ছিল সে মদিনার লিডার হবে। হ্যাঁ, এই শক্তি দুটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দমন করলেন। যেদিন মদিনায় ঢুকলেন সেদিনই ইসলামী রাষ্ট্রের ক্ষমতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে নিলেন এবং সেদিন থেকেই দিন বাস্তবায়ন শুরু করে দিলেন। কেউ আসে নাই ঠেকানোর জন্য। কেউ আসছিল? জিনার আয়াত নাজিল হয়েছে, 100 কোড়া মারা হবে, হত্যা করা হবে, কেউ বাধা দিতে আসছে? এমনকি ইহুদিদের কেউ ধরে আনছেন। ইহুদিদের মধ্যে জেনা সংগঠিত হয়েছে, নারী পুরুষ ধরে আনছেন, মসজিদে নববীর কাছে হত্যা করা হয়েছে তাদেরকে। ইহুদিরা টু শব্দ করতে পারে নাই, করছে? আপনি এমন দিন কায়েম করতে চাচ্ছেন যে আগে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করব, তারপরে পার্লামেন্টে যে ওই কাফেরগুলোকে বলবো, ওই মোরতাদ মার্কার লোকগুলোকে বলবো আপনারা হ্যাঁ বলেন তো একটু। এই হাঁ আর নার উপরে দিন কায়েম এটা থাকে না। হাঁ আর নার উপরে দিন কায়েম, হাঁ আর নার উপরে যারা দিন কায়েমকে নির্ভরশীল করে তারা হলো দিনের শত্রু, তারা দিনকে ধ্বংসকারী। হ্যাঁ না, আল্লাহ রসুল হ্যাঁ না চাই নাই যে না ইহুদি ধরে নিয়ে এসো, ওই ইহুদি নারী ওই ইহুদি পুরুষকে ধরে নিয়ে এসো, এখানে হত্যা করো, দেখি কেউ কে বাধা দিতে আসতেছে সেটা দেখবো। কিসের হানা, কিসের হানা? একবার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করো, আবার হানার উপরে নির্ভরশীল করো। এই ধরনের বাজে দিন কোরআনেও নাই, হাদিসও নাই। এই দিন কোনো নবী চিনে না, কোনো দিনদার ব্যক্তি চিনে না, কোনো আলেম চিনে না, কোনো ইমামরা চিনে না। ফালতু একটা দিন আমরা খাড়া করেছি, এই দিনের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কতগুলো জেনারেল শিক্ষিত লোক হই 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 করে রাস্তাতে সব, এই তুমি দিন কায়েম করো তো রাস্তায় নামো না কেন? আরে বেটা ফালতু কথাবার্তা, আমি দিন কায়েম করবো, হাদিস পড়বো, কোরআন পড়বো, আমি খুতবা দিব, আমি দিন কায়েম শিখাবো মানুষকে। আমাদের দেশে দুঃখজনক ঘটনা যে দিন কায়েমের আন্দোলন হয়েছে, দল তৈরি হয়েছে, কিন্তু দিন বুঝার এখন পর্যন্ত কোনো দল তৈরি হয় নাই। দিন কায়েমের আগে দিন বুঝার আন্দোলন হইতে হবে। এইটা এখনো বুঝি নাই যে দিন বুঝার একটা আন্দোলন লাগবে, এই জিনিসটাই বুঝি নাই। আরো কত বছর যাবে আল্লাহ জানে। আমরা সেটা দিন বুঝার আন্দোলনে নেমেছি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর কারণ জনগণ ওদের, আর আমি আপনি করবেন ক্ষমতা চর্চা, এটা হইতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফালতু জিনিস প্রত্যাখ্যান করেছিলেন। আবু জাহেলরা বলেছিল না যে রসুল মোহাম্মদ আপনাকে ক্ষমতায় বসিয়ে দিই, আপনাকে আমরা মক্কা নগরীর লিডার বানাই দিই, হয়েছিলেন যে না, জনগণ তোমাদের, আর আমি কেন ক্ষমতা বসবো, আমি কেন পরিচালনা করবো, আমি আমার জনগণ তৈরি করব। তারপর দেখেন জনগণ তৈরি হয়েছে, মোহাম্মদকে যাইতেই হয়নি, খালি মদিনায় যায় চেয়ারে বসছে। যেদিন গেছেন ওই দিনই তুমি ক্ষমতার চেয়ারে বসছেন। কিন্তু রসুল নিজেও জানেন না যে তার জন্য এরকম ইসলামী রাষ্ট্র, তার জন্য এরকম রাজধানী, তার জন্য এরকম ক্ষমতার কুর্সি গদি খালি পড়ে আছে। জানতেন? দিনের কাম করেছেন, দিন প্রতিষ্ঠা করেছেন। দিন প্রতিষ্ঠা কোথায় করতে হবে? আপনার অন্তরে। দিন প্রতিষ্ঠার তিনটে চারটে জায়গা, তিনটা হলো আমার দায়িত্বে ছাড়া আছে। অন্তরে দিন কায়েম, মুখে, অঙ্গে প্রত্যঙ্গে, এই তিনটার দায়িত্ব হলো আমার। আর চতুর্থটা দেশে সমাজে দিন কায়েমের দায়িত্ব হলো আল্লাহ। কিন্তু আমরা তিনটার কথা বাদ দিয়ে আল্লাহরটা নিয়ে টানাটানি করছি। তিনটার খবর নিয়েছি আমি, আমার অন্তরে আছে দিন কায়েম হয়ে আছে, আমার মুখে দিন কায়েম আছে, আমার অঙ্গে প্রত্যঙ্গে দিন কায়েম আছে, আমার পোশাক পরিচ্ছদে দিন কায়েম আছে। আমি কোনটার জন্য মেহনত চালাইতেছি, দৌড়ঝাঁপ করতেছি এবং রাজপথে আমরা হৈ হৈ করতেছি, যেটা আল্লাহর হাতে, যেটা রসুলকে যেভাবে দিলেন, কিভাবে দিয়েছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায়, মারা মেরে ফেলে দেওয়া হবে, আর ওইদিকে আল্লাহ তার জন্য রাষ্ট্র সাজাইতেছে। কারণ কি? উনি সঠিক পদক্ষেপ গ্রহণ করেছেন, লাইনটা ঠিক ছিল, লাইন মতো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে। আমি তোমাদের জনগণ পরিচালনা করব না, আমি আমার জনগণ পরিচালনা করব। আমি এদেরকে দিন শিখাবো, ইমান শিখাবো, ইসলাম শিখাবো, এহসান শিখাবো। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে দিবেন ক্ষমতা, না হলে নাই দিবেন। আর ক্ষমতা দেওয়ার কথা তো আল্লাহই বলেছেন। সূরা নূরের 55 নম্বর আয়াতে কি পান আপনারা? বলছে আমি দিন কায়েম করে দেবো। ওয়ালা ইউমাক্কিন্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, বলে দিয়েছেন না? আমাদের দিন কায়েম মানে এগুলো হলো মরীচিকা, দেখা যায় পানির মতো কিন্তু আসলে বালু, অবস্থাটা এরকম।